এত রাতে কে ফোন দিল আবার? আম্মু, অথই আম্মু ফোন দিছে। এই অথই, অথই তো পাসওয়ার্ডও জানি না। দেখ সকালবেলার কাছ থেকে পাসওয়ার্ড নিয়ে ওর কোন আম্মু ফোন দিছে এটা আমার দেখতে হবে। ওর অরিজিনাল আম্মু না অন্য কোন আম্মু? ওকে ইদানিং আমার সন্দেহ হয়। থাক
এই এই ওঠো না, নাস্তা বানাইছি তো, খাবা না? আরে অনেক তো বেলা হইছে, ওঠো ওঠো ওঠো। আরে নাস্তা রেডি করছি, তাড়াতাড়ি ওঠো।
শোনো না, নাস্তা আমার খেতে ইচ্ছা করতেছে না, আজকে বাইরে থেকে অর্ডার করি, তারপরে নাস্তা খাই,
এটা কেমন কথা? আমি যে সকালে উঠে মানুষের নাস্তা বানালাম, কে খাবে সেগুলো?
ওটা বারোটার দিকে খেয়ে নেবো। হ্যাঁ
ঠিক আছে অর্ডার করো, আমি তাহলে যাই ফ্রেশ হই গোসল করি।
শোনো, ওই তোমার মোবাইলের একটু পাসওয়ার্ডটা দিবে,
কেন?
এই অর্ডার করব, খাবার অর্ডার করব।
তো তোমার ফোন দিয়ে অর্ডার করো।
দেখো আমার ফোনটা না রাত থেকে চার্জ হচ্ছে না, সুইচ অফ। দেখো তুমি
আচ্ছা লাগবে না, ঠিক আছে তুমি অর্ডার করে নিও।
পাসওয়ার্ডটা দাও।
ও পাসওয়ার্ডটা double three double two one.
Double three double two one, ঠিক আছে, double two double three one.
হ্যাঁ।
না তো এটা তো একটা ছেলের নাম্বার। ঠিক আছে, এবার তুমি যার যার সাথে কথা বলবা, আমার মোবাইলেও ঠিক আমার কাছে ফোন চলে আসবে।
উফ, কাজের সময় আবার কে ফোন দেয়? হ্যালো,
এই তোমাকে কতগুলো ফোন দিছি, তুমি ফোন কেন ধরো না?
আরে ব্যস্ত ছিলাম একটু, তাই দেখিনি।
সেজন্য কি ফোনও ধরবে না? কতগুলো ফোন দিছি, কখনোই তো ফোন দিতে যাচ্ছি আমি তোমাকে।
আরে বাবা, আরে বাবা, ওই যে আমার হাজবেন্ডের জন্য নাস্তা বানাচ্ছিলাম, এই জন্য ফোনটা দেখিনি।
আচ্ছা শোনো, যা বলতে ফোন দিছি, আজকে আমার বার্থডে বুঝছো, তুমি তাড়াতাড়ি চলে আসবা।
হ্যাঁ।
আজকে সারা দিন সারা রাত তোমার সাথে আমি থাকবো, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কাজ করি, আমি তাহলে সব কিছু ম্যানেজ করি নাই বুঝছো, ম্যানেজ করে তারপর আমি যাচ্ছি, ওকে?
আচ্ছা আচ্ছা শোনো, ঠিক আছে, শোনো না, তুমি তাড়াতাড়ি ওই লেকের পাশে চলে আসবা, ঠিক আছে?
হুম।
ওখানে আমি অপেক্ষা করতেছি তোমার জন্য।
ও আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, আমি আধা ঘন্টা পর যাচ্ছি। আচ্ছা রাখো। শোনো না, ওই যে মৌটুসি আছে না, ওর আজকে বার্থডে, তো আমাকে দাওয়াত দিয়েছে, আমি একটু যাবো, যাই।
তুমি তো আমাকে আগে বললে না তোমার বান্ধবী মৌটুসির জন্মদিন।
আরে ও আমাকে কালকে বলছে, কিন্তু আমার না তোমাকে বলতে মনে ছিল না, এই জন্য।
ইদানিং না তুমি সব কিছু ভুলে যাও, আর কেমন যেন আমার সাথে কথা বলো আমতা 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 করে, মনে হচ্ছে কি তোমার কথাগুলো মুখে বাজতেছে।
আরে দূর,
তুমি কি কোনো ব্যাপারে আপসেট?
আরে না, কি যে বলো না, আসলে আমিও মানে ইদানিং খেয়াল করতেছি আমার কথাগুলো কেন জানি মানে আমি ভুলে যাই। যাই হোক, এইসব কিছু না, বাদ দাও। শোনো না, আমাকে পঞ্চাশ হাজার টাকা দাও।
আমি জানতাম তোমার টাকা লাগবে, এই জন্য টাকাটা এনে রাখছি আগে।
হুম, Thank you. আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই। হ্যাঁ থাকো।
ঠিক আছে, শোনো,
হ্যাঁ বলো।
তুমি কি কোনো কিছু লুকোচ্ছ আমার কাছে?
কি লুকানো থাকবে? আমার কি তেমন কিছু আছে যে আমি তোমার কাছে লুকাবো? আমার যা কিছু আছে সবই তো তুমি জানো। কি যে বলো না, মাথা ঠিক থাকে না।
শোনো,
আবার কি?
ওই আমার না অনেক দিন যাবত এই আমার না অনেক দিন যাবত ওই তোমার কেক খেতে ইচ্ছে করছে। এই তোমার বান্ধবী মৌটুসির জন্মদিন না, আসার সময় আমার জন্য ওইখান থেকে কেক নিয়ে এসো।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি না তোমার কথা কিচ্ছু বুঝি না। তোমার যে কেক খাইতে মন চাইছে তুমি দোকানে যাবা, দোকানে গিয়ে একটা কেক নিয়ে এসে এখানে বাসায় বসে খাবা। কেন আমি ওইখান থেকে ছোট লোকের মতো কেক উভাই নিয়ে এসে তোমাকে খাওয়াবো বলো? আর আমি যদি এই কাজটা করি এটা কেমন দেখায় না? ওখানে তো আমি বাদেও আরো অনেক লোকজন আসবে। কি যে দূর, ভালো লাগে না তোমার সাথে কথা বলতে।
আমার না অনেক দিন যাবত ওই কেক খেতে ইচ্ছে করছে, তুমি আসার সময় ওই তোমার বান্ধবীর জন্মদিন হবে না, ওইখান থেকে কেক নিয়ে এসো আমার জন্য।
ওহো এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই, তোমার জন্য কেক আমি নিয়ে আসবো না, আমি যাই।
ঠিক আছে।
কই আসো আসো তাড়াতাড়ি।
কোথায় নিয়ে আসলে এইটা?
আরে কেন জায়গাটা পছন্দ হয় নাই?
না ভালোই তো লাগতেছে
এটা একটা হোটেল বুঝছো, এই রেস্টুরেন্টটা না আমি আজকে দিনের জন্য আর সারা রাতের জন্য বুক করছি। শুধু তুমি আর আমি দুজনে এখানে সময় কাটাবো। কেমন হবে বলো তো? আর আমার বার্থডে পার্টিটা এখানেই করব।
অনেক। তাই?
হুম।
আচ্ছা ঠিক আছে। শোনো না, ইদানিং না আমার হাজবেন্ড আমি কোথাও বের হওয়ার সময় আমাকে এত প্রশ্ন করে আর সব সময় আমাকে খোঁচায় খোঁচায় কথা বলে, আমি কিছু বুঝতেছি না, আমাকে সন্দেহ করে নাকি?
আরে না, তোমাকে যদি সন্দেহই করতো তাহলে কি তোমাকে বাসা থেকে বের হতে দিত বলো?
ও সেটা অবশ্য ঠিক। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা জানি, চলো যাই।
ওহো, তুমি এইখানে বসে আছো? একটু দেরি হয়ে গেল, তুমি কিছু মনে করিও না, হ্যাঁ মাইন্ড করিও না, ঠিক আছে? আরে তুমি জানো না, মৌটুসি আমাকে ছাড়তেই চায় না। ওকে যে আমি এতবার করে বললাম না রে আমি বাসায় যাই, অনেক রাত হইছে, কিন্তু ও আমাকে ছাড়তেই চায়নি। আমি বললাম তোর ভাইয়া আমাকে ছাড়া থাকতে পারে না, আমি না খাওয়াইলে ও নিজে হাত দিয়ে খায় না, আমার সাথে না ঘুমাইলে ওর ঘুম হয় না। ও এত কিছু করে বললাম, তারপরও ও আমার কথা শুনলোই না, বললো তুই থাক না আজকে রাতটা আমার সাথে, এটা বলে আমাকে আটকায় রাখলো। তুমি কিছু মনে করিও না।
তোমাকে রাতে অনেকবার ফোন দিছি, সুইচ অফ বলছে।
আরে বাবা তোমাকে যে কি বলবো, ফোনে তো চার্জ নাই, ফোন এই জন্য সুইচ অফ, এইটার জন্য কত প্যারায় ছিলাম। ইস, তুমি অনেক আমার জন্য চিন্তা করছো না, মন খারাপ করিও না।
ঠিক আছে, তুমি ফ্রেশ হও যাও।
আচ্ছা ঠিক আছে, ফ্রেশ হই।
শোনো,
হ্যাঁ কিছু বলবা?
কেক আনোনি আমার জন্য? কেক?
ওহো দেখেছো, এইটাও ভুলে গেছে। আরে আমি যে কি করি না।
তোমার ফোনে রিং হচ্ছে,
ও
ধরো।
না থাক, ধরা লাগবে না, থাক ধরতে হবে না।
তোমার রিং বাজছে কিন্তু, এখনো রিং বাজতেই আছে, ধরো না।
আরে বাবা ওই যে মৌটুসি, আমি বাসায় পৌঁছাচ্ছি কিনা এটা জানার জন্য হয়তো কল দিচ্ছি, আমি তোকে বলে আসছি, ধরতে হবে না, থাক ধরতে হবে না, থাক আমি ফ্রেশ হই। হ্যাঁ আমি যাই।
আবারও কিন্তু তোমার মোবাইলটা বাজতেছে, একটু ধরো। ওকে বলো তুমি বাসায় আসছো, ধরো না, ধরে বলো তুমি বাসায় আসছো।
আমি তো বললাম ওকে বলতে হবে না।
ধরো তুমি, আমি বলতেছি তুমি ধরো, ধরে ওকে বলো যে তুমি চলে আসছো।
আর না থাক, ওকে বলতে হবে না, ও তো জানেই আমি বাসায় চলে আসছি, তারপর ওইটা জানার জন্যই কল দিছে, থাক বলতে হবে না, আমি যাই ফ্রেশ হই।
শোনো, রিং হচ্ছে, আবারও রিং, ফোন দিছে, ধরো এবার, এবার ধরো, ধরে বলো। হ্যাঁ
ফোনটা তো আমার নাকি? হ্যাঁ, আমি তো বলতেছি ধরতে হবে না, তারপর কেন বারবার ধরতে বলতেছো?
তুমি এইভাবে রিয়েক্ট করতেছো কেন?
তো কিভাবে রিয়েক্ট করবো? এক কথা বারবার বলছো। আমার ফোন আমি ধরবো কিনা সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, ভালো লাগে না।
শোনো, ফোনটা ধরো প্লিজ, মেয়েটা মাইন্ড করবে।
তুমি না বেশি কথা বলো, ফোন ধরবো না আমি। হ্যাঁ হ্যালো, কি হয়েছে বল? আমি তো তোর কাছ থেকে বিদায় নিয়ে আসলাম, তারপরে এত ফোন দিচ্ছিস কেন?
আরে জান শোনো না, তুমি কি ঠিক মতো বাসায় গেছো?
হ্যাঁ আমি তো ঠিক মতো পৌঁছাইছি, এত কল দিচ্ছি না, আমি তো বাসায় আসছি।
এই শোনো, তোমার হাজবেন্ড আবার কিছু সন্দেহ করেনি তো?
আরে পাগল, কি যে বলিস তুই। আরে দূর, আমার স্বামী না ওই রকম না, ও তো একদম ফ্রি মাইন্ডেড। আর তোর কথা শুনছে মৌটুসির জন্মদিন, ওর সাথে সাথে আমাকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমাকে তোর কাছে যাইতে বলছে। কি যে বলিস না, ও ওই রকম না।
হ্যাঁ তুমি ঠিকই বলছো। দেখো না তোমার হাজবেন্ডটা কত বোকা। তুমি আজকে সারা রাত সারা দিন আমার কাছে কাটিয়েছো, কিন্তু কিছু শালা বুঝতেই পারি না, বুঝছো? কই কি হলো, কথা বলছো না কেন? শালা আসলেই একটা বল, কিছুই বুঝতে পারে না। আর জান শোনো না, রাতে কিন্তু অনেক এনজয় করছি, অনেক মজা পাইছি, বুঝছো? আর কবে দেখাবে তোমার সাথে বলো না। ওই কথা বলছো না কেন বেবি? কি হলো? Hello hello.
না, ওই যে মৌটুসির বয়ফ্রেন্ড আর কি, বুঝছো, ও না আমার সাথে এমনি মজা করে, এগুলো কিছু না। ও কথা বলার পর মৌটুসির বয়ফ্রেন্ড আমার সঙ্গে একটু কথা বললো, এভাবেই মজা করে আমাকে নিয়ে।
মৌটুসির বয়ফ্রেন্ড,
হ্যাঁ, মৌটুসির বয়ফ্রেন্ড।
আমি কিন্তু রাতের বেলা মৌটুসিকে ফোন দিয়েছি, মৌটুকি মৌটুসিকে সব কিছু জিজ্ঞেস করেছি। মৌটুসির জন্মদিন না তো গতকালকে গেছে,
হ্যাঁ,
তোমার বয়ফ্রেন্ডের জন্মদিন গেছে গতকালকে।
আমার বয়ফ্রেন্ড? আমার আবার কিসের বয়ফ্রেন্ড থাকবে? আর মৌটুসি তোমাকে এই কথা বলেছে মানে? আমি তো ওর বাসা থেকে আসলাম, দেখি আমি ওকে একবার কল দেই।
আমি ফোন দিই, লাউড স্পিকারে কথা হোক মৌটুসির সাথে।
হ্যাঁ না থাক, কল দেওয়া লাগবে না, এমন থাক। শোনো, আর আর আমি একটা জিনিস বুঝলাম না, তুমি আমার ফোন ট্রেস করো কোন সাহসে, কোন অধিকারে বলো?
কাট।
এই অধিকার দিয়েছি? হ্যাঁ, আর তুমি কি আমাকে সন্দেহ করো? তুমি আমার ফোন ট্রেস করবে মানে? এটা কেন করছো তুমি?
তুমি আমার বউ, বিয়ে করা বউ, তোমার ফোন আমি ট্রেস করতেই পারি।
শোনো,
ইদানিং শুনো, কথা কম, ইদানিং তোমার চলাফেরা, তোমার কথাবার্তা, তোমার চাল চলন সবকিছু সন্দেহজনক। আরে সন্দেহ তো আমার সেই দিন হইছে, এবার বুঝতে পারছো?
এই জন্য তুমি সেদিন আমার থেকে আমার পাসওয়ার্ড নিছিলা?
হ্যাঁ, ওই দিন তোমার ফোনের পাসওয়ার্ড নিছি শুধু এই কারণে। আমি যখন দেখছি এত রাতে তোমার মায়ের ফোন, তোমার মা তো এত রাতে ফোন দেওয়ার মানুষ না, তোমার মা কেন এত রাতে ফোন দিবে?
তুমি কিন্তু মোটেও এই কাজটা ঠিক করোনি।
তুমি না ধরা পড়ে গেছো। তুমি আমার
কিসের ধরা? হ্যাঁ
তুমি আমার সাথে সংসার করবা আর তলে তলে আরেকজনের সাথে সম্পর্ক রাখবা, তার সাথে যা তুমি রাত কাটাবা। হ্যাঁ, হোটেল মেরিডিয়ানে গেছো, হ্যাঁ, সারা দিন এবং সারা রাতের জন্য সে রেস্টুরেন্টটা সে বুক করছে। হ্যাঁ,
হ্যাঁ
ওই রেস্টুরেন্টের যে ম্যানেজার আমার খালাতো ভাই, আমার খালাতো ভাইকে তুমি চিনো, সাদেক আছে না?
হ্যাঁ
সাদেককে তো তুমি চিনো। সাদেক তোমার সামনে আসেনি, কিন্তু তুমি ওইখানে যা যা করছো সব ফুটেজ আমার মোবাইলে পাঠাইছে। দেখো এই ছেলেটা কে ফর্সা করে তোমাকে এইভাবে জড়ায় ধরে রাখছে। হ্যাঁ,
ও
ওহ কেক কাটতেছে কি সুন্দর করে, তোমার ঠোঁটে ঠোঁট রেখে কিস দিল কেক কেটে। সি, এই জন্য কি তোমাকে ভালোবেসে বিয়ে করছিলাম? এটাই তার প্রতিদান, আমার ভালোবাসার প্রতিদান। হ্যাঁ, খুব ফেরেশতা তুমি, জান্নাতের হুর তুমি।
না,
চাঁদ আছে না, চাঁদে কলঙ্ক আছে, তোমার ভিতরে কলঙ্ক নাই। সবসময় আমার এই জিনিসটা তুমি বুঝাইতা, আর এখন কি দেখলাম আমি এটা? হ্যাঁ
আমি না ভুল করে ফেলেছি।
শোনো, তুমি ভুল করছো আর যাই করছো, বুঝে শুনেই করছো, ভুলও করছো অন্যায়ও করছো। আর একটা ভুলকারী অন্যায়কারীর সাথে আমি সংসার করতে চাই না।
এসব তুমি কি বলছো? তুমি সংসার করবে না মানে? আমি কোথায় যাব, কেমনে থাকবো তোমাকে ছাড়া? আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আমি কালকে গতকালকে রাতে ডিসিশন নিয়ে নিছি, তোমার ব্যাগপত্র আমি গুছাই রাখছি, কারণ তুমি আসবা, তুমি আমার সাথে নাটক করবা, এই নাটকের ফিনিশিং আমি দিব, ব্যাগ ধরাই দিব, তুমি চলে যাবা।
হ্যাঁ
তোমার ওই যে এই যে নাগরটা, ফর্সা করে নাগরটা, এর সাথে তুমি এখন সারা জীবন থাকবে। আমি তোমাকে কোনো ডিস্টার্ব করবো না, আমাকে কোনো ধরনের এক্সকিউজ দিতে হবে না, মিথ্যা কথা বলতে হবে না, ঠিক আছে? শোনো, আমি তোমার গায়ে হাত তুলতে চাই না, আমি কখনো বিয়ের আগেও না পরেও না, এখনো তোমার গায়ে হাত তুলিও নাই, তুলবও না, ঠিক আছে?
আমার কথাটা শোনো না, এবারের মতো মাফ করে দাও, আমি আর কখনো এমন কাজ করব না। আমি তোমাকে কথা দিচ্ছি, শোনো না। আমি কোথায় যাব? আমার কথাটা একটু শোনো না। আমি কোথায় যাব? আমার কথাটা একটু শোনো না।
বেরো
আমাকে এবারের মতো মাফ।
বেরো, কালকের ভিতরে ডিভোর্স লেটার পাঠিয়ে দিব, যাও। বেরোই তো বলছি।